আচ্ছা ধন্যবাদ আসিয়া হচ্ছে ওই আনুমানিক বারোটা হবে দুপুর বারোটার দিকে পুলিশের মাধ্যমে আমাদের হাসপাতাল যে পুলিশ তার মাধ্যমে আসলে গাইনি ওয়ার্ডে আসে গাইস এই মাত্র বেরিয়ে আসলো মাগুড়া শিশু সেই আসিয়ার সাথে সেই রাতের আসল ঘটনা ইতিমধ্যে মেডিকেল রিপোর্টে কি তত্ত্ব পাওয়া গিয়েছে তাছাড়াও আসিয়ার সাথে কি এমন হয়েছে সবকিছু এ টু জেড আপনারা এই ভিডিওতে জানতে পারবেন তাছাড়াও অন্যদিকে আসিয়ার অপরাধী হিটু শেখ সহ তার দুলাভাই এমনকি তার দুলাভাইয়ের ভাই আদালত কি রায় দিল আদৌ কি এই ঘটনা আসিয়া সাথে হিটুসে ঘটিয়েছে নাকি এর পেছনে রয়েছে অনেক বড় কোনো রহস্য সবকিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন তাই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন তো চলুন আমরা সরাসরি সেই ভিডিওতে চলে যাই সময় তো দর্শক আমরা কিন্তু এখন মাগুরা জেলা সদর হাসপাতালে রয়েছি আসলে খুব দুঃখ এবং কষ্টের সাথে বলতে হয় যে আসিয়া আসলে চির নিদ্রায় সাহিত্য সেই আসিয়াকে আমাদের ম্যাডাম নাকিবা সুলতানা তিনি কিন্তু প্রথমে রিসিভ করেছিলেন এখানে যখন তাকে কবিরাজের কাছে নেওয়া হলো সেই সময় থেকে এখানে নিয়ে আসা হয়েছিল জানবো জানব পরিস্থিতি প্রথম ছিল কিভাবে কীভাবে গ্রহণ করেছিলেন কীভাবে পেয়েছিলেন আচ্ছা ধন্যবাদ আসিয়া হচ্ছে ওই দিন আনুমানিক বারোটা হবে দুপুর বারোটার দিকে পুলিশের মাধ্যমে আমাদের হাসপাতাল যে পুলিশ তার মাধ্যমে আসলে গাইনি ওয়ার্ডে আসে তো পুলিশের কাছে যেটা জানতে পারি যে ওর পরিবারের লোকজন ওকে প্রথমে ইমার্জেন্সিতে এনে ভর্তি করে খিচুনি হচ্ছে এই হিসেবে আর কি ওকে কিন্তু কোনো পুলিশ কেস হিসেবে ভর্তি করা হয় না পরে পেডিটিক্স ওয়ার্ডের মানে ভর্তি করা হয় পেডিটিক্স ওয়ার্ডের সিস্টার মানে ক্যানোলা করতে যেয়ে তখন ওর কিছু ইঞ্জুরি দেখে আর কি তখন উনি একটা মানে সন্দেহ করে পরে পুলিশকে ফোন দেয় আমাদের যে হাসপাতাল পুলিশ আছেন তারপরে পুলিশের মাধ্যমেও আসলে গাইনি ওয়ার্ডে আসে তো আমি যখন ওকে প্রথম রিসিভ করি ও তখন আসলে অ্যাক্টিভ কনভালশন হচ্ছিলো একদম এবং ও বাচ্চার হচ্ছে আনকনশিয়াস ছিল ওই সময় প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা যেটা আমি করি তাতে যেটা দেখা যায় যে ওর গলায় একটা গলার সামনের দিকে একটা ব্লুইশ একটা মার্ক ছিল এবং ব্রেস্টে দুই ব্রেস্টের ওখানে কিছু স্ক্র্যাচ মার্ক ছিল আর মাসিকের মানে ভেজাইনাল যে ওপেনিং ভেজাইনাল ওপেনিংয়ে খুব বড় না ছোট একটা টিয়ার ছিল এবং সেখানে সামান্য ব্লিডিং ছিল তো ওর যেটা মনে হচ্ছিল যে ওই গলায় মানে চাপ দেওয়ার জন্য যেটা অ্যাসফেকশিয়া হয়েছিলো আর কি ব্রেন ব্রেনে অক্সিজেন সাপ্লাই হচ্ছিলো না এই কারণেই হচ্ছে অ্যাক্টিভ একদম কনভারশন হচ্ছে। তো ওই সময় আমরা যেটুকু প্রাইমারিভাবে যতটুকু ম্যানেজ করা যায় করে তারপরে তারপরে ওর যে কন্ডিশন দেখলাম সেখানে আসলে আইসিউ বা সাপোর্টের দরকার ছিল তখন আমরা খুব ইমিডিয়েটলি প্রায় আধা ঘন্টার মধ্যেই আমি ওকে আসলে রেফার করে দিই প্রাইমারি কিছু ম্যানেজমেন্ট দিয়েই তারা রেফার করে তখন ওরা এখান থেকে ফরিদপুর নিয়ে যায় ফরিদপুর থেকে আবার ঢাকায় রেফার হয় সেটা তো আসলে আমার এখানে আমি আসলে মানে জাস্ট আধা ঘন্টা আমি এখানে ও মনে হয়েছিল মানে যতটুকু ওটাই যে আমরা যে খিচুনি কমানোর জন্য যে ইঞ্জেকশনগুলো দিই সেগুলো জাস্ট দিচ্ছি এখানে আসলে আমার একটু অক্সিজেন দিয়ে রাখা হয়েছিল এখানে আর কিছু করার আসলে সুযোগ ছিল না ওরা এখন মানে একদম আইসিউ সাপোর্টের দরকার ছিল ওই সময়টাই তখনই আমরা সঙ্গে সঙ্গে ওকে রেফার করা এবং কোনো ওর রেসপিরেশন চলতেছিল কিন্তু হচ্ছে একদম মানে অ্যাক্টিভ কনভারশন ছিল তো তো ওই শুধুমাত্র একটু কনভারশন কমানোর জন্য যতটুকু আমাদের হাতে যাচ্ছিলো আমরা সেই ইঞ্জেকশন দিয়ে একটু অক্সিজেন সাপোর্ট দিয়ে আমরা আসলে যে বললাম মনে হয় ম্যাক্সিমাম আধা ঘন্টা ওর মাঝে আমি ওর সোয়াব নিয়ে প্রাইমারি যেটুকু পরীক্ষা নিরীক্ষা প্রাথমিক যেটুকু পরীক্ষা নিরীক্ষা করা যায় করে আমরা সঙ্গে সঙ্গেই আসলে রেফার করে দেব এবং তো আসলে পুলিশ ওকে হেল্প করছে ততক্ষণে তো লোকাল সাংবাদিকরাও সবাই চলে এসছে সবার সহযোগিতায় আসলে কোনো রকমের কোনো ডিলে কোনো সুযোগই হয় না মানে সবাই তো বিষয়টা আসলে বুঝতেই পারছেন অনেক সেন্সিটিভ একটা বিষয় সবাই প্রচণ্ড সহযোগিতা করছে এবং মুহূর্তের মধ্যেই আসলে ওকে মানে শিফট করা হচ্ছে মানে এখানে তো আইসিইউ সাপোর্ট নাই ওর তো অক্সিজেনেশন হচ্ছিল না পরে তো যে লাইফ সাপোর্টে ছিল ভেন্টিলেশন ছাড়া ওকে তো আসলে যে সাত দিন ছিল সেটা তো পুরাই ও লাইফ সাপোর্ট বা ভেন্টিলেশনে ছিল তখনই মনে হচ্ছিল এটা প্রয়োজন খুব দরকার খুব দরকার যদি তো এখন ওদের যে মানে আমি তো আসলে ওদের সাথে ওভাবে কথা বলার সুযোগ পাইনি কারণ ওই সময় আসলে কার সাথে কথা বলবো ওদেরও তো মানসিক অবস্থা একটু অন্যরকম ছিল আমি কিন্তু আসলে পেশেন্টের মানে আসিয়ার কোনো পেশেন্ট ওর কার কোনো আত্মীয় স্বজন কারোর সাথে আসলে আমার কথা বলার সুযোগ হয় নাই আমি জাস্ট পুলিশের কাছ থেকে ইনফরমেশন নিয়েছি উনি বলেছে যে আপা এরকম অবস্থা আপনি একটু দেখেন আমি দেখে জাস্ট শুধু নোটগুলো রাখছি রেখে আমি বলছি যে এখানে মানে রাখার মতো সিচুয়েশন নাই আপনি তাড়াতাড়ি শিফট করেন আমি ওদের কারোর সাথে আমার আসলে কথা বলার সুযোগ না ও গার্জিয়ান না তখন তো গার্জিয়ানও ছিল আমি মানে আমার সাথে আমি আসলে ওই সময়টা সিচুয়েশনটা এত ডিফিকাল্ট ছিল হ্যাঁ সুযোগ হয়নি আর কি মানে ওনাদের সাথে যে বসে কথা বলবো সেই মানসিকতাও ওনাদের ছিল না আর দুই নম্বর সুযোগও ছিল না আর এর মাঝে আমি বললাম যে অলরেডি তো অনেকে জেনে গেছে সাংবাদিক চলে আসছে ওরাই মানে ওয়ার্ডে একদম লোকজন ভুরে গেছে আর আমি তো মনে করছিলাম যে দ্রুত আইস থিউ সাপোর্ট দরকার সেই হিসেবে ওদেরকে ওভাবে দ্রুত কাউন্সিলিং করে তারপরে ওদেরকে শিফট করে ওটা তো আসলে কঠিন তবে যেখানে যে গলার সামনে যে কালো একটা মানে দাগ ছিল সেটাতে মনে হচ্ছিল হয়তো কিছু চেপে টেপে ধরতে পারে বা মানে কিছু দিয়ে টান মানে যেটা অ্যাসফিক্সিয়া করে আর কি মানে এরকম কিছু একটা হতে পারে এটা আসলে পুলিশই বলতে পারবে তদন্ত করে যে কিভাবে চাপ দিচ্ছিল বা কি হয়েছিল তবে জোরে যে চেপে ধরছে সেটার জন্য কালো যে দাল হয়ে যায় সেটা কালো দাল হয়ে গেছে মানে রশি দিয়ে পেঁচানো এমন কিছু ছিল সেটা বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে যে রশি দিয়ে পেঁচালে যেমন দাগ পড়ে এরকম না এরকম হাত দিয়ে হাতের আঙ্গুলের সাপ এরকম বোঝা যাচ্ছে না তবে কিছু একটা দিয়ে চেপে ধরা হয়েছে এবং ও খারাপ হয়েছে ওই কারণে ওটার জন্য ওটার জন্য ওর ব্রেনের ব্রেনের ব্রেন ডেথ হয়ে গেছে ব্রেন হাইপোক্সিয়া হয়ে ব্রেন ডেথ হয়ে গেছে এটাই হচ্ছে ওর মূল কারণ পোস্টমর্টম রিপোর্ট আসলে হয়তো আরও কনফার্ম মানে অক্সিজেনেশন হয়নি ধরেন চেপে রাখছে যতক্ষণ ততক্ষণ তো ব্রেনে অক্সিজেন যায়নি ব্রেনের একটা মেজর পোর্শন হচ্ছে হাইপোক্সিয়া হয়ে গেছে ব্রেনের হাইপোক্সিক ইঞ্জুরির জন্যই ওর কনভারশন হচ্ছিল এবং অ্যাক্টিভ কনভারশন একদম এখন কতক্ষণ ধরে কনভারশন হচ্ছে সেটা তো মানে ওরাই বলতে পারবে ভালো আর কি না ওই যে পেশেন্ট পার্টির সাথে কথা বললে ওরা হয়তো আর মারা ছিল আশেপাশে ওরা হয়তো তবে তবে অনেকক্ষণ ধরে থাকার সম্ভাবনাই বেশি কারণ ব্রেন্ডেড বেশি না হলে তো এত খারাপ হয়ে যেত না মানে আপনার সেল কতটুকু ড্যামেজ হয়েছে সেটার উপরে তো তার রিকভারি নির্ভর করবে রিকভারি নির্ভর করবে তো রিকভারি হয় নাই তার মানে তো বোঝা যাচ্ছে যে অনেকই ড্যামেজ হয়েছে সেটাই মানে মনে হচ্ছে এখন এটা ধরেন পোস্টমর্টম রিপোর্ট আসলে ব্রেনের কতটুকু ড্যামেজ হয়েছে কি হয়েছে এগুলো সবই জানা যাবে হয়তো প্রাথমিকভাবে আসলে মানে এটুকুই আমার দেখার সুযোগ হয়েছে আর ওকে দ্রুত শিফট করা ছাড়া এখানে আর কোনো রাস্তা ছিল না মানে যেটুকু চিকিৎসা এটা আসলে এখানে সম্ভব ছিল না সেই এটা আসলে বাইরের দিকে যে ইঞ্জুরিটা আমি দেখছি তার মাসিকের মানে ভেজাইনার বাইরের দিকে একটা ইঞ্জুরি ছিল এখন সেটা সার্প কোনো ইনস্ট্রুমেন্টে কাটা হচ্ছে কি না হতে পারে এটা আমি তবে ইঞ্জুরি ওইখানকার ইঞ্জুরিটা অত বেশি ছিল না ব্লিডিং একটু ছিল খুবই সামান্য ব্লিডিংও অত বেশি ছিল না এখন আর যেটা হচ্ছে যে মাসিকের রাস্তার ভেজাইনার ভেতরের দিকে অতটুকু দেখার আমার আসলে সুযোগ হয় নাই আমি যতটুকু দেখা সম্ভব হচ্ছে প্রাথমিকভাবে অতটুকু দেখছি এরপরে তো আরও রিপোর্ট হবে তখন আরও কনফার্ম হওয়া চলে আই সি আই সি ইউ তে শিফট আপনি মানে এখানে যতটুকু এক্সামিনেশন যা করা যায় সেটুকু আমরা করছি স্লোয়াব নেওয়া হয়েছে পরীক্ষা নিয়ে কিছু করেছিলেন লিখেছিলাম অল্প আমি শুধু সোয়াব আমি শুধু সোয়াব নিয়েছি আজকে সোয়াবটা আমি এটা খুব জরুরি ছিল ভেজাইনাল সোয়াবটা নিয়ে আমাদের ল্যাবে আমি স্টোর করছিলাম এটা তো পরে ল্যাব থেকে ঢাকা চলে গেছে ডিএনএ টেস্ট হবে এগুলা প্রসিডিউর আলাদা ওভাবে কোনো গাজ হচ্ছে এটা আলাদা নারী হয় কি বলবেন যে সমাজে অসংকো নারী অবহিত নির্যাতিত হচ্ছে একের পর এক বিশেষ নারীরাই বিশেষ শিশু এবং কিশোরী বয়সটা থেকে দেখতে পাচ্ছি আমরা পুরুষের খাবার থেকে মানে কোনোভাবেই রেহাই পাচ্ছে না মানে না এটা তো সমাজ এটা তো একটা সামাজিক ব্যাধি সামাজিক ব্যাধি হয়ে গেছে সামাজিক ব্যাধি এবং এটার জন্য ধর্মীয় শিক্ষা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় এবং পারিবারিক প্রত্যেকের ফ্যামিলি থেকে পরিবার থেকে এই বিষয়গুলো উঠে আসতে হবে প্রত্যেকের পরিবারের যারা গার্জিয়ান তাদের উচিত তাদের সন্তানদেরকে এ বিষয়ে নৈতিক শিক্ষা দেওয়া নৈতিকতা আপনার যদি না থাকে ধর্মীয় ভীতি যদি না থাকে আপনি সমাজ থেকে এগুলো কখনো দূর করতে পারবেন না আর এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না না একটা শিশু একটা শিশু এভাবে নির্যাতনের মুখোমুখি হবে এটা কোনোভাবেই কেউই মেনে নিতে পারছে না একদম জাতির মানসিক অবস্থাই খারাপ হয়ে গেছে আপনি যদি চিন্তা করে দেখেন যে একটা জাতি পুরা বিধ্বস্ত হয়ে গেছে এই বিষয়টা নিয়ে তাই না ছোট একটা গ্রামের প্রান্তিক একটা গ্রামের মানুষকেও যদি আপনি জিজ্ঞেস করেন আর একদম হাই প্রোফাইল সবচেয়ে উঁচু পর্যায়ে এখন যে মানুষটা আছে সবার মানসিক অবস্থাই খারাপ কেউ এটাকে মানসিকভাবে মেনে নিতে পারছে না কারণ আমার মনে হচ্ছে সেটা আমার সন্তান হতে পারত। আপনার মনে হবে এটা আপনার সন্তানও হতে পারত একটা ঘটনা ঘটে গেলে তখন তো যার যায় তার কিন্তু একশো পার্সেন্ট যায় আমি আপনি দুঃখ প্রকাশ করতেছি কিন্তু যার চলে গেছে সে কিন্তু একশো পার্সেন্টই হারাইছে তো এটা তো আসলে মানে এটা সামাজিকভাবে এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে এটা কারো একক প্রচেষ্টায় এটা হবে না এটা সমাজ থেকে উঠে আসতে হবে প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে দুই নম্বর আমি যে কথাটার উপরে বেশি গুরুত্ব দিতে চাচ্ছি যে ধর্মীয় ভীতি বা ধর্মীয় শিক্ষা বা নৈতিকতা এই বিষয়টা থাকতে হবে আপনি ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন বড় বড় চাকরি করতে পারেন কিন্তু আপনাকে মানুষ হতে হবে ভালো মানুষ হতে হবে আপনি ভালো মানুষ না হলে এই ঘটনা শিক্ষিত মানুষ দিয়েও ঘটে যাবে যদি আপনি ভালো মানুষ না হন এবং সবচেয়ে আমি আর একটা বলি সময় মানে মহিলাদেরকে যে এই ধরনের ইনসিডেন্টগুলো আপনি যদি খেয়াল করে দেখেন সব সময় পরিবারের কাছের মানুষ দিয়ে ঘটে যত ঘটনাই ঘটছে আপনি দেখবেন যে প্রতিবেশী হোক তার সাথে খুব ভালো রিলেশন থাকে তার খুব ভালো আসা যাওয়া থাকে বা পরিবারের খুব কাছের মানুষ তা দিয়েই সাধারণত যত ঘটনা ঘটছে যদি অ্যানালাইসিস করা হয় তাহলে দেখা যাবে যে খুব কাছের মানুষ দিয়ে ঘটে থাকে তাহলে আপনি কার কাছ থেকে আপনার বাচ্চাকে সেফ করবেন বলেন এখন তো পিতার কথাও আমি আর বলতে পারছি না বলতে পারছি বলেন সেরকম ঘটনাও তো ঘটে গেছে ভয় আগে ঘটনা এই নিরাপত্তা আপনাকে আমি বললাম সামাজিকভাবে এটার পরিবর্তন আসতে হবে আমূল পরিবর্তন আসতে হবে মানুষের মধ্যে নৈতিকতা থাকতে হবে মানসিকতা পরিবর্তন আসতে হবে আসতে হবে এভাবে বিচার তো অবশ্যই করতে হবে কারণ বিচার না বিচারহীনতা থাকলে তো আরও মানুষ অ্যাগ্রেসিভ হয়ে যাবে বিচার তো অবশ্যই হবে কিন্তু এই এই পরিবর্তনটা মানে প্রত্যেক মানুষের ভেতর থেকে আসতে হবে প্রত্যেক মানুষের ভেতর থেকে পরিবর্তন আসলে তবেই হয়তো বা এক সময় আমার দেশের মেয়েরা আমরা স্বাভাবিকভাবে রাস্তায় হাঁটাহাঁটি করতে পারবো স্বাভাবিকভাবে কাছ থেকে দিয়েছেন একদম আপনি নিজের ট্রিটমেন্ট দিয়েছেন তো সেই হিসেবে তার আমরা প্রথমে দেখেছি একশো দিন নেওয়া হয়েছে তার নাম্বারটা আশি দিন পরে তদারকি করে বিভিন্ন যাত্রীবাহী করবে তারপর এখন আবার তিন মাস নেওয়া হলো মেটা চলেই গেল মরেই গেল এই সময় আপনি আইন কী বলতে চান না আমার আসলে এ বিষয়ে কোনো না আমাদের এটা আসলে এটা একটা প্রসিডিউরের ব্যাপার আমি এটা আমি এ সম্বন্ধে আমার ধারণা নেই এই সম্বন্ধে আমি আসলে মন্তব্য করতে চাই না এটা আসলে তাদের হয়তো কিছু সীমাবদ্ধতা থাকতে পারে তাদের কিছু প্রসিডিউরার কাজ থাকতে পারে সেটা আমার জানা নেই আইনে অনেক কক্ষ করলে কিন্তু দর্শকরা বেরিয়ে যায় বেরিয়ে গিয়েছে মুখ খুঁড়ে হাটছে সমাজ আমরা আমার চোখে গিয়েছি আমি এটা তো হওয়া উচিত না কারণ দেখা যাবে যে যেই মানুষটা মানে ভিকটিম সে এখনও সুস্থ হতে পারে নাই তার সামনে হয়তো বা যে আসামি সে ঘুরে বেড়াচ্ছে এটা মেনে নেওয়া খুব কঠিন আর সামাজিক একটা ব্যাপার আছে একটা সমাজে একটা মানুষ সমাজে বসবাস করে তো সামাজিকভাবে কিন্তু প্রচুর হেনস্থ হয় মানুষ তাহলে আমরা এগুলো আসলে কতটা সিক্রেট রাখা উচিত কতটা তাদের সামাজিকভাবে হেল্প করা উচিত এগুলো নিয়েও আসলে কাজ করা দরকার তাদের রিহ্যাবিলিটেশনের বিষয়গুলোও দেখার দরকার আছে যে তাকে সামাজিকভাবে যেন যে মানুষটা ধরেন আসিয়া মরে গেছে সেটা একটা আলাদা বিষয় কিন্তু ও যদি সার্ভাইভ করে যায় তো একজন সার্ভাইভার হিসেবে ওর লাইফটা কেমন হতো তখন কি আপনি তার খোঁজ নিতেন সে সমাজে কি সম্মান নিয়ে বেঁচে থাকছেন কি না সেই মানে সমাজে তার সম্মানটা আছে কি না ঠিক মতো সেটাকে আপনি আমার সমাজ এনশিওর করতে পারত পেরেছে কি সবাইকে নাকি তারা সমাজের একটা কর্নারে চলে গেছে নিজেদেরকে গুটিয়ে ফেলেছে সেগুলোও তো দেখার বিষয় আছে এই বিষয়টা তো আমার মনে হয় সবার চিন্তা করার দরকার আছে যে যারা সারভাইভার তাদের রিহাবিলিটেশনের বিষয়টা অনেক এনজিও কাজ করে আমি দেখেছি আপনার মা ও শিশু মন্ত্রণালয় মহিলা শিশু মন্ত্রণালয় এবং অনেক এনজিও এগুলোর বিষয়ে কাজ করে অনেক কাউন্সিলিং করে আছে কাজ হচ্ছে না তা না প্রচুর কাজ হচ্ছে কিন্তু আমাদের সবচেয়ে বড়ো বিষয় কি জানেন আমাদের আসলে মূল্যবোধের পরিবর্তন দরকার হ্যাঁ আমরা একটা মেয়ে যখন রাস্তায় হেনস্থা হয়ে আমরা চিন্তা করি যে ওর পোশাকটা কেমন ছিল ও ঠিকমতো হাঁটছিল কি না বা ওর কথা ঠিক ছিল কি না বা মেয়েটার দোষ দেখি ঠিক আছে মেয়েটার দোষ থাকতেই পারে কিন্তু তাকে যারা হেনস্থা করলো তাদের বিষয়ে আমরা আবার তার পজিশন দেখি মর্যাদা দেখি তাকে কিছু বলা যাবে কি না এগুলো দেখি না সোশ্যাল স্ট্যাটাস দেখি তো এগুলা থেকে আসলে বেরোয় আসতে হবে আর আমাদের মেয়েদেরকেও অনেক সচেতন হতে হবে প্রাকৃতিকভাবেই মেয়েরা একটু দুর্বল প্রকৃতির আল্লাহ আল্লাহতাল্লা তাদেরকে এভাবেই সৃষ্টি করেছে না আমার যদি একটা মানে ধরেন কোনো একটা ইনসিডেন্টস ঘটে যায় সেটা আমার জন্য মুছে ফেলাটা অত কঠিন মানে সহজ না একটা পুরুষ মানুষের জন্য সমাজে যেটা খুব সহজ সে গা ঝাড়া দিয়ে উঠে যেতে পারে কিন্তু একটা মহিলা মেয়ে বা তা কিন্তু গা ঝাড়া দিয়ে সেও যেতে পারতো যদি সমাজ তাকে একটু হেল্প করত কিন্তু সমাজ তো তাকে হেল্প করে না করে কি তাদের পরবর্তী লাইফটা কি খুব স্মুথ হয় যেখানেই যাবে ধরেন আর আমাদের মানে এটা আমার কাছে খুব খারাপ লাগে যে ধরেন একটা স্মৃতি আপনি যদি ভুলে যেতে চান যেতে পারে না মানুষ যে আমার একটা খারাপ স্মৃতি সবসময় কিন্তু মানুষ মনে রাখতে চায় না যে আমি এই খারাপ স্মৃতিটা একটু ভুলে থাকি কিন্তু আমাদের সমাজ এমন একটা জায়গায় আমরা অবস্থান করি যে যেখানে আপনাকে কেউ ভুলে থাকতে দেবে না প্রতি মুহূর্তে মুহূর্তে আপনাকে সেই বিষয়টা সমগ্র মানে স্মরণ করাই দেবে আপনি যে একটু ভুলে থেকে নিজের জীবনটাকে একটু অন্যভাবে করবেন সেই সুযোগ আপনাকে আমাদের সমাজের মানুষরা দেয় না এটা আমার কাছে খুব কষ্ট লাগে মানে এটা শুধু আমি এই প্রেক্ষাপটে বলিনি আপনি অন্য যে কোনো পরিস্থিতি মানে যে কোনো প্রেক্ষাপটের কথাই যদি ভাবেন যে খারাপ স্মৃতি বা খারাপ কিছু কিন্তু মানুষ একটু ভুলে থাকতে চাই এটাই স্বাভাবিক যে আমি একটু অন্যভাবে নিজের জীবনটাকে বলি আপনি দেখবেন যে সমাজের মানুষ আপনাকে ভুলে থাকতে না আপনি যদি আপনার নিজের ব্যক্তিগত জীবনেরও কিছু চিন্তা করেন মানে কিছু বিষয় থাকে না যেগুলো আপনি চান যে এগুলো আলোচনায় না আসুক কিন্তু দেখবেন যে আপনাকে মানুষ ধরেন আপনার বাচ্চা হচ্ছে না আপনি ইনফার্টিলিটিতে ভুগতেছেন প্রতিনিয়ত আপনি যেখানে যাবেন সমাজের প্রত্যেকটা মানুষ বলবে কি রে তো বাচ্চা হয় না কেন তুই চিকিৎসা করাচ্ছিস না কিন্তু আপনার তো এই বিষয়টা খুব কষ্টের একটা জায়গা আপনি মুখ চাচ্ছেন যে আমি এটা ভুলেন জীবনটাকে অন্য কিছু করি অন্য কোনোভাবে আমার জীবনটাকে একটু মানে সাজানোর চেষ্টা করি কিন্তু সমাজ আপনাকে সমাজ আপনাকে স্বস্তি দেবে না মানে আমি একটা উদাহরণ দিলাম ঠিক সেরকম আপনার আমাদের সমাজ মানে আপনাকে কোনো খারাপ জিনিস ভুলে একটু ভালোর দিকে যে আগাবেন সেই সুযোগ দেয় না এটা আমাদের মানসিকতার সমস্যা মানসিকতার পরিবর্তন আসলে খুব জরুরি দরকার খুব জরুরি তাহলে আপনি কিভাবে বাঁচবেন আপনাকে বলেন আপনাকে তো বাঁচার একটা জায়গা করে নিতে হবে আপনার মন মানে বন্ধুরা এতক্ষণ থেকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওতে দেখতেই পেলেন আসিয়াকে নিয়ে কি রহস্যময় তত্ত্ব তুলে ধরেছে আসলে এইটা যে হিডু সে ঘটিয়েছে তার সাথে যে নির্মম অত্যাচার করা হয়েছে তা সবকিছু প্রমাণ তবে বন্ধুরা ইতিমধ্যে আদালত তাদের চারজন অপরাধীর কি সাজা দিল এইটা এখনো প্রকাশ করেনি তো যাই হোক পুরো ঘটনা নিয়ে আপনাদের মতামত আপনারা জানাবেন ধন্যবাদ